হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউবের ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঈদের দ্বিতীয় দিন আমাদের খালার বাড়িতে বেড়াতে এসেছি। তাদের তারা একটু গ্রাম অঞ্চলের দিকেই থাকে, তাই আমরা ঈদের দ্বিতীয় দিন বেড়াতে এসেছি। এবং তাদের বাড়ি দেখেন হালকা বৃষ্টি হওয়াতে গায়ে সবুজ সবুজ গাছগুলো এবং বড় বড় গাছগুলো কি সুন্দর লাগছে, তা দেখে আমার মন মুগ্ধকর, মানে খুব খুশি ও ভালো লাগছে। এবং তাই আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ বাড়িটাই দেখছি। তাদের সম্পূর্ণ বাড়িটাই হচ্ছে মাটির, ঘর বাড়িও মাটির। তাদের পাকঘর ছোট, ভিতরে আরেকটা পাকঘর আছে বড়, বাথরুমও আছে। আর এই যে চারপাশে এটা হলো পিছন সাইড, পিছন সাইডেও দেখুন কত বড় বড় গাছ, অনেক লম্বা লম্বা গাছ এবং সবুজ শ্যামল ছায়ার মনে মানে মন মুগ্ধকর একটি জায়গা, যা দেখে আমি খুব খুশি ও আমার খুব ভালো লাগতেছিল। তাই আমি একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করতে চাচ্ছি, দেখতে থাকুন। একটু পরে আমি তাদের বাসার ভিতরেও ঢুকবো, দেখবেন বাসার ভিতরেও পরিবেশটা খুব ভালো। গরু, চারপাশে গরু, গরুর খের, এই যে ছোট ছোট রসিঘর বলা হয় এগুলোকে। যে ভিতরে ঢুকছি, দেখবেন ভিতরে মাটির ঘর, অনেক সুন্দর সুন্দর মাটির ঘর আছে কয়েকটা। তারা মাটির ঘর থাকতে খুব ভালোবাসে। এবং দেখেন বৃষ্টি হওয়াতে পুরো উঠানটাই কাদায় মানে ভরেছিল। তাই খুব মানে সব কিছু মিলে সব খুব ভালো লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, তাই সবাইকে সাপোর্ট করবে।